নমস্কার, কেমন আছেন সবাই? ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি সেভেন্থ অফ জুলাই, রবিবার। এখন বাজে সকাল আটটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আমি এই পাঁচ মিনিট আগেই ঘুম থেকে উঠলাম। আর মা তুলতুল এখনও ঘুম থেকে ওঠেনি। গতকাল রাতে তুলতুল সাড়ে বারোটা নাগাদ ঘুমিয়েছে। তো আমাদেরও ঘুমাতে ঘুমাতে প্রায় একটা দশ পনেরো মতন বেজে গেছিলো। সারা রাত ঝিঝি ঝিঝি করে বৃষ্টি হয়েছে। এই সকালের দিকে বৃষ্টিটা থামলো। আর গতকাল রাত্রেবেলা মা এই ঘরের সামনে এই উঠানটায় পুরো ব্লিচিং পাউডার ভালো করে ছড়িয়ে রেখে দিয়েছিলেন। মানে এত শ্যাওলা জমে গেছে, দু তিন সপ্তাহ আগেই আমি এটা পরিষ্কার করলাম, কিন্তু আবার এরকম হয়ে গেছে। তো এখন সকালের কাজকর্মগুলো সেরে তারপরে এই জায়গাটা পরিষ্কার করব। এবার কাজকর্মগুলো আস্তে আস্তে শুরু করি, নাহলে ওদিকে আবার অনেক বেলা হয়ে যাবে। তখন সকালের সমস্ত কাজকর্ম সেরে আমি কিছুক্ষণ আগেই উঠলাম। আর তুলতুল এই দশ পনেরো মিনিট আগেই ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে ওর সকালে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছে। আর এবার ওকে ব্রেকফাস্টটা করিয়ে দেব। মা স্নান ধান সেরে নিয়েছে, এবার পুজোয় বসবে। আয় রে! তবে এখনও এ ঘরের বিছানাপত্রটা গোছানো হয়নি। আগে তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে দিই। বাবা চলো চলো, রাখো ওটা রাখো, এসো, খাবার ঠান্ডা হয়ে যাবে। এখন বাজে সাড়ে এগারোটা। আর মা স্নান পুজো সেরে উঠে একটু চা বানালেন, আর তার সাথে ব্রেড টোস্ট। তো ব্রেড টোস্ট আর চা দিয়ে মা ব্রেকফাস্ট সারলেন। আর আমার জন্য এদিকে টোস্ট রাখা আছে। আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যেই মুসুরির ডাল আর একটা ডিম সেদ্ধ দিয়েছি। আর আলু ভাজা হবে। তো আলুগুলো ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তুলতুলের বাবা আবার আজকে ব্যাঙ্গালোর যাবেন, ওই বিকেল সাড়ে চারটে নাগাদ ফ্লাইট আছে। তো আমাদের এ বাড়ি থেকে এয়ারপোর্টটা কিছুটা কাছে, তো কিছুক্ষণের মধ্যে তুলতুলে বাবা এ বাড়িতে আসবেন, লাঞ্চ সেরে তারপর বেরোবেন। আর যেহেতু আজকে বেরোনোর আছে তাই মাছ মাংস কিছু আনলাম না। আর মাও বারবার বারণ করছিলেন যে এমনিতেই বাজারে গেলে এখন কিছু পাওয়া যাচ্ছে না, ঘরে যা আছে তাই দিয়ে রান্না হবে। আমাকে আজকে বাজারেই যেতে দিলেন না। মা বলে বৃথা দৌড়াতে দৌড়াতে যাওয়া আর দৌড়াতে দৌড়াতে আসা।
যাই হোক, আমি এখন ব্রেকফাস্টটা সেরে নিই। মা জ্যাম আছে গো?
হুম,
দাঁড়াও দেখি।
প্যাকেট আছে।
না, ওটা সস, জ্যাম নয়। তো দেখি একটু চিনি দিয়ে খেয়ে নেব। এখন বাজে সাড়ে বারোটা, আর তখন এদিকে বেশ কিছু কাজ ছিল, সেগুলো সব সেরে এখানে এখন তুলতুলের জন্য মোসাম্বি লেবুর রসটুকু করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো। আর মারও এদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিট। এখন ডালটা ফোড়ন দেবে, ভাত হয়ে গেছে, ভাত আলু ভাজা এগুলো হয়ে গেছে। আর মাকে বলেছি আজকে আমার জন্য একটা মোগলাই বানিয়ে দিতে। তো মা এই মোগলাইয়ের আটাটা মানে ময়দাটা মেখে রেখেছে। চল। হ্যাঁ, কি ও বলছে খেলতে, তুই ওরকম করছিস তাই বলছে। দেখেছো? আয় ধানি, ছাড়, ছেড়ে দে বাবা, চলো মা চলো। এই যে জুস খাবে, জুস বাবা, মামা, ধান্তু, তোরা কেউ আমার একটা কথা শুনিস না, তাহলে কি করে হবে বল? আয় এদিকে আয়।
আমার বাবা তো
তুলতুলকে বলে কি বাবা এসছে, বলেছে বাবা এসছে।
না, আমি শুনতে চাই না, আমি বাবার সঙ্গে যাচ্ছি, তুই গলা যতই জড়িয়ে ধরে থাক।
ও তো বাচ্চা আমার বাবা। হ্যাঁ।
এখন বাজে একটা কুড়ি, আর তুলতুলে বাবা এই আধ ঘন্টা আগেই এ বাড়িতে আসলেন। এখন ওনার খাবারটা বেড়ে ওনাকে খেতে দিয়ে তারপর তুলতুলকে তেল মালিশ করে স্নান ধান করিয়ে দেবো। আজকে তুলতুলের স্নান করতে অনেক বেলা হয়ে যাবে।
Yes. Yeah, I will sit over there. Okay, I will meet you after two weeks. Say goodbye to Baba.
হামিদি দাও।
Baba.
হামি দি দাও বাবাকে একটা হামি দাও।
Hamida, Hamida.
আর ধান্তু তুই দৌড়াবি না আবার, তুই চল ঘরে, ওর বিশ্বাস নেই।
হ্যাঁ, ওকে আগে ধরি, ওকে আগে ধরি। হ্যাঁ, ও গলা ও গাড়ি ছাড়লেই দৌড়াবে,
হ্যাঁ
চলো।
সব জ্বালাতন, মন খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মেশিন, ওটা ওটা মেশিন বাবা, ওটা মেশিন।
বাবাকে বাই করে দাও।
Bye bye. Bye, Rania.
ঠিক আছে ভাইয়া, বাড়ি সারা।
বাবা ফিরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, বাই।
হ্যাঁ, গুড নাইট না, গুড ডে। হ্যাঁ তাহলে হ্যাঁ, এখন বাজে দুটো দশ, আর তুলতুলের বাবা এই পাঁচ সাত মিনিট আগেই এবারে থেকে রওনা হলেন। আর তুলতুলকে এদিকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। এবার ওর খাবারটা বেড়ে ওকে খাইয়ে দেব। এখন বাজে পৌনে চারটে, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শুইয়ে দিয়েছিলাম। আজকে বেডে নিয়ে এসে শোয়ানোর প্রায় সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আসলে আজকে ওর স্নান লাঞ্চ করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। এই পৌনে তিনটে নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে আমার এদিকে যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো সব সেরে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান ধান সেরে সবেমাত্র উঠলাম। আর মাও আমার জন্য এতক্ষণ লাঞ্চ করেনি, তো আমি আর মা দুজনেই এখন লাঞ্চ করতে বসবো। তো মা আমাদের দুজনের খাবারটা বেড়ে নিয়েছে। আজকে আর বিশেষ কিছু রান্নাবান্না করিনি। এখানে আছে ভাত, ওই পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল আর একটু আলু ভাজা, আর তার সাথে আছে আমাদের বাড়ির গাছের লেবু। এই ডাল লেবু দিয়ে মেখে খেতে দারুণ লাগে, আর কিছু লাগে না, মানে এত সুন্দর সেন্ট বেরোয়। আর ওদের তিনজনের জন্য তিনটে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। প্রথমে তো একটাই দিয়েছিলাম, তারপর মা বললেন যে ধানি আর তুলতুলের, আমিও দেখলাম, আমি প্রথমে ভেবেছিলাম ধানিকে পোচ করে দেবো, এই তুলতুলকে পোচ বানিয়ে দেবো, তো মা বললেন যে সেদ্ধই দিয়ে দিতে। তো পরে আবার ওদের দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এবার আমরা লাঞ্চটা সেরে নিই, অনেক বেলা হয়ে গেল। তখন আমরা লাঞ্চ করে লাঞ্চের বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে সবে উঠেছি, এদিকে তুলতুলও ঘুম থেকে উঠে গেল। তুলতুল আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে দিদুনের সাথে খেলা গল্প।
কিন্ডার জয় কই? কিন্ডার জয়
আর ডলটা কোথায় গেল?
ওমা।
বাহ, কি সুন্দর ডলটা। এবার কিন্তু বাড়ি যেতে হবে মা। আস্তে আস্তে আবার ব্যাগপত্র গোছানো শুরু করে দিই। ব্যাগ থেকে তো সেরকম কিছু বেরই করিনি। হ্যাঁ বাবা, বাড়ি যেতে হবে, অটোতেই যাবো। হ্যাঁ ঠিক, অটো চড়তে যে কি ভালোবাসে, অটো আর টোটো, বাপ রে বাপ।
ঠিক আছে, তুমি দুজনের সাথে খেলা করো, আমি এদিকে গুছিয়ে নিই। গুড ইভিনিং, এখন বাজে পৌনে ছটা, আর এদিকে আমার ব্যাগপত্র গোছানো কমপ্লিট। আর তারপর বিকেলে যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো সব সেরে নিয়েছি। আর মা এদিকে এখন আমার জন্য মোগলাই বানাচ্ছে। মোগলাইগুলো বানানো হয়ে গেলে একটু ঠান্ডা হবে, তারপর এগুলো প্যাক করে নেব। আর তারপর আমি আর তুলতুল দুজনে রেডি হয়ে বেরোবো। বেরোতে এখনও দশ পনেরো মিনিট মতন সময় লাগবে। চল মুখ হাত পা ধুয়ে নে, চল। ড্রেস চেঞ্জ করবি না? এমনি থাকবি? এটা পরেই যাবি? আচ্ছা ঠিক, চল এটা পরেই চল। এখন বাজে আটটা পনেরো, আর আমরা এই সাড়ে সাতটা সাতটা চল্লিশ নাগাদ এ বাড়িতে এসে পৌঁছালাম। পৌঁছিয়ে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আমি আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে ওঠার পর ব্যাগ থেকে সমস্ত জিনিসপত্রগুলো বের করে জায়গা মতো রেখে এই দুধালা দাদা সবেমাত্র দুধ দিয়ে গেল। গতকালকেই দাদাকে বলেছিলাম রাতে দুধটা দিতে। দুধটা জাল দিয়ে রেখে ব্যাগে কিছু সবজি বাজার আছে, এগুলো সব গুছিয়ে রাখবো, আর তারপর তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসাবো। এখন বাজে সাড়ে নটা, আর তখন দুধটা জাল দিয়ে ব্যাগ থেকে সমস্ত সবজিপাতিগুলো বের করে গুছিয়ে রেখে এই আটটা কুড়ি পঁচিশ নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম। লেখাপড়ার পর্ব সেরে তুলতুল এই পাঁচ মিনিট আগেই উঠল, উঠেই টিভি দেখতে বসে গেছে। আর এখন আমি ওর স্কুলের ব্যাগপত্রটা গুছিয়ে রেখে কিচেনে যাব রাতে রান্নাটা বসাতে। রাতে রান্না বলতে মা তো ওই আমি এ বাড়িতে আসার সময় আমার জন্য মোগলাই পরোটা বানিয়ে দিয়েছেন, তো আমার মোগলাই পরোটা দিয়ে রাতের ডিনার হয়ে যাবে। তুলতুলের জন্য একটু ভাত ডাল আলু সেদ্ধ করে দেবো। আগামীকালকে আবার তুলতুলের স্কুল আছে।
এই দেখ, তন্দু হয়েছে, তন্দু তন্দু।
সৈয়ারা আর্টিস্ট আমি টাইপ করবো।
না সাইয়ারা গান একটা লাগাতে বুঝে যাবো। মামা হ্যান্ড ওয়াশ করে আয়। এখন বাজে বারোটা পনেরো। আর তখন আমি সময় মতো রাতের রান্নাটা সেরে নিয়ে, রাতের রান্না বলতে শুধুমাত্র তুলতুলের জন্য ভাত, ডাল আর আলু সেদ্ধ বানিয়েছিলাম। তো যখন ওর খাবারটা বাড়ছিলাম তখন তুলতুলের বড় মা আর সর্দি দিয়ে এসেছিলো। তো ওনারা পাঁচ সাত মিনিট মতোই বসেছিল। তো ওইটুকু সময়ের মধ্যে তুলতুলের সাথে খেলা, গল্প এইসব করে তারপর ওনারা ঘরে গেলেন। আর আমি তুলতুলকে ডিনার করিয়ে, ডিনারের পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর শুরু হয়ে গেল বায়না, দিদুনের কাছে ঘুমাবো, অটোতে করে দিদুনের কাছে যাব। তারপর আবার মাকে ফোন করলাম। মা তুলতুলের সাথে প্রায় দশ মিনিট মতন গল্প টল্প করলো। দিদুনের সাথে গল্প টল্প করে তুলতুল এই পৌনে বারোটা নাগাদ ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমি ডিনার করে, ডিনারের পর আমার রাতের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে আমি এই সবে মাত্র উঠলাম। তবে আজকে সন্ধ্যেবেলা, মানে ওই আমরা যখন বাড়িতে আসলাম, বাড়িতে আসার কিছুক্ষণ পরেই ও বলছিল দিদুনের কাছে যাব। তো আমি আবার বললাম যে আবার পরে যাব, দুদিন পরে যাব দিদুনের কাছে। কিন্তু রাত্রেবেলা শোয়ার পর যে ওরকম বায়না করবে সেটা বুঝতে পারিনি। আর আজকে তো তুলতুলের বাবা অফিসের কাজে প্রায় দু সপ্তাহের জন্য ব্যাঙ্গালোরে গেলেন। এখন কিছুদিন তুলতুলের মনটা খারাপ থাকবে, কিছু বলা যাবে না, কথায় কথায় কান্নাকাটি করবে, বাবার সাথে ভিডিও কলে কথা বললে কান্নাকাটি শুরু হয়ে যাবে, মানে অনেক নালিশ হবে, মা বকেছে, মা এই করেছে। আর বাবাও সেরকমভাবে বলে, তুমি কি, তোমাকে কি বকেছে, তোমার মন খারাপ, এরকম যেই বলবে ব্যাস অমনি কান্নাকাটি শুরু হয়ে যাবে। এখন তো কিছু বলাই যাবে না। আর তুলতুলের বাবার একটা ধারণা আছে যে আমি ওকে অসম্ভব বকি মারি, মানে উনি যখন থাকে তখন তো দেখে যে আমি একটু বকি, আর যখন দুরন্তপনা খুব করে একদম সহ্য করা যায় না তখন দু এক থাপ্পড় লাগিয়েও দিই। তবে এই কিছুদিন ওর বায়নাটা কম থাকবে, মানে বায়না, জেদ এগুলো বিশেষ কিছু করবে না আমার কাছে। জানে যে মার কাছে করলেও কোনো লাভ নেই।
আর আজকে একটা ব্যাপার দেখলাম যে তুলতুলের বাবা যখন যাচ্ছিলেন তখন তুলতুলকে আদর টাদর করে গেলেন, তো আজকে আর অতটা মানে কান্নাকাটি করেনি। নাহলে প্রায় বাহার যখন যায় বাবাকে যেতে দেখে তখন ভীষণ কান্নাকাটি করে, তারপরে চুপ করে যায়, কিন্তু ওই কয়েক সেকেন্ড যে কান্নাকাটি করে তখন মানে ধরে রাখা যায় না। যাই হোক, আগামীকাল সকাল থেকে তো আমার একটা নতুন ডিউটি হলো তুলতুলকে স্কুলে পৌঁছানো। আর তার থেকে বড় কথা, ওকে স্কুলে পৌঁছানোর আগে আমাকে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজোটাও সেরে নিতে হবে, না হলে সময় পাওয়া যায় না। মানে স্কুল তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফিরে তারপর স্নান ধান সেরে রান্নাবান্না করে আবার ওকে আনতে যাওয়া একটু চাপ হয়ে যায়। তাই আগামীকালকে সকালে আরেকটু ভোরে উঠতে হবে, মানে প্রতিদিন যেমন টাইমে উঠি তার থেকে আধ ঘন্টা এক ঘন্টা আগেই উঠতে হবে। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.